আমি আপনাদের সামনে একটা ভিডিও শেয়ার করব, টেস্টিমনি ভিডিও। সুপারফুড ভিটামিক্স আমাদের জীবনে কি পরিবর্তন করতে পারে। এই যে ভদ্রমহিলা বসে আছে, এনার কিছু সমস্যা হয়েছিল, সেই সমস্যাটা কিভাবে সম্পূর্ণভাবে কিওর করেছে ওনার মুখ থেকে আমরা জানতে চাই। তো ম্যাডাম, আপনার নাম কি, আপনার বাড়ি কোথায় এবং কি সমস্যার মধ্যে ছিলেন একটু বলবেন?
আমার নাম লুৎফা বেগম মুন্সি, আমার বাড়ি কাকনার বন্দর, জেলা হুগলি, থানা খানাকুল। তো আমার সমস্যা, মানে মেন যে সমস্যাটা সেটা হচ্ছে আমার শরীরে প্রচুর পরিমাণে ফ্যাট হয়ে গেছিলো।
আচ্ছা।
মানে ফ্যাটের ওজন হয়ে গেছিলো 92 কিলো, ঠিক আছে? তো এই মতো অবস্থায় এই দাদার সঙ্গে, সুমংশ দার সঙ্গে আমাদের পরিচয় হয়। তো উনি আমাদেরকে এই রাস্তাটা দেখিয়ে দেন যে কীভাবে এখান থেকে সুস্থ। তো ওই ফ্যাট থেকে আমার শরীরে নানা রকম সমস্যা আসছিল। প্রথম হাঁটুর সমস্যা, হাঁটু থেকে পায়ের মেডিসিনও খেয়েছি, কিন্তু সেই মেডিসিন খেয়ে কোনো উপকারিতা পাইনি যতক্ষণ ততক্ষণ।
এর জন্য বহু ডাক্তারি এবং মেডিসিনের মধ্যে ছিলেন, আর এই যে আপনার 92 কেজি ওজনটা, আপনি কতদিন লেগেছে আপনাকে ওয়েটটা কন্ট্রোল করতে?
1.5 থেকে 2 মাস।
মাত্র 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনি ফিওনাপাতির আহার আর সুপারফুডের মাধ্যমে সমস্যা ওজন কমালেন। ওজন কমানোর সাথে সাথে আপনার যে হাঁটু কোমরের যন্ত্রণা, আদার সমস্যা, এগুলো সব কেটে গেছে।
এগুলো, হ্যাঁ, এগুলো সব কেটে গেছে। হ্যাঁ, এগুলো সব কেটে গেছে।
তো ধন্যবাদ সুপারফুড ভিটামিক্সকে, অজস্র ধন্যবাদ। একটা মানুষ সম্পূর্ণভাবে রোগ ফ্রি এবং আমাদের ডাক্তার ফ্রি এবং মেডিসিন ফ্রি যদি হতে চাই, তাহলে তার জন্য একটা সুদূর প্রতিষ্ঠিত একটা সংস্থা ল্যামিনা রিসার্চ সেন্টার নিয়ে এসেছেন একটা সুপারফুড ভিটামিক্স। যে ভিটামিক্সটা আপনাদেরকে দেখতেই পাচ্ছেন, এইটা উনি খেয়েছেন এবং শুধু উনি নয়, ওনার পরিবারকেও সম্পূর্ণভাবে রোগমুক্ত করতে পেরেছেন। ওনার কাছ থেকে হয়তো আপনারা শর্টকাটে আমরা অনেকটা বলছি। তো ওনার পরিবার এখন ডিজিজ ফ্রি লাইফ চলছে, একদম টোটালি ডিজিজ ফ্রি লাইফ এবং ডাক্তার ফ্রি এবং মেডিসিন ফ্রি। এই সুপারফুড খেয়ে ওনারা একবারে সম্পূর্ণভাবে সুস্থ হয়েছেন। তো মানুষকে আহ্বান তো দিবেন অবশ্যই, ধন্যবাদ জানাবে সকলকেই এবং সবাইকে জানাবে যে এই সুপারফুড ভিটামিক্স আপনারাও ইউজ করুন।
হ্যাঁ, সবাইকে তো জানাবো, মানে আমি যেরকমভাবে এটা থেকে সুস্থ হয়েছি, আমিও চাইবো যে এরকম সবাই সুস্থ থাকুক মেডিসিন ছাড়া।
তো thank you, ধন্যবাদ সকলকে।